নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে হাজির।
বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য জামা কাপড়গুলো এই বক্স জানলাতেই মেলে দেই। শীতকালে আমি বাইরে দড়িতে রোদ দিই, কিন্তু গরমকাল পড়লে একদম রোদ দেই না। জানেন তো আপনারা, পোশাক যত রোদে দেবেন তত কালারগুলো চলে যায়, আর কালার চলে গেলে মনে হয় অনেক পুরানো হয়ে গেছে। তো আপনারা কেউ রোদে কোনো পোশাক মিলবেন না, এই রোদে গরমে পোশাকের পুরো কালার চলে যায় আর দেখতেও খারাপ লাগে, তাই না বলুন? সকালের আজকে পূর্ণিমা পুজো, তাই চলে এলাম ঠাকুর ঘরে। সমস্ত বাসনপত্র পরিষ্কার করে নিয়েছি। আমার ওই যে লিকুইড দিয়ে আগের একটা ব্লগ দিয়েছিলাম, ওই লিকুইডটা দিয়েই আমি পরিষ্কার করে নিই। তারপরে বাইরে কত রোদ বেরিয়েছে দেখুন, এত এত রোদ, কি সুন্দর দেখতে, কত ভালো লাগছে। পুরো বাগানে যত ফুল রয়েছে সমস্ত ফুল আমি তুলে নিয়েছি ঠাকাতে। দুটো ঠাকা নিয়ে কত ফুল তুলছি দেখুন। কেন বলুন তো, একটা ঠাকাতে আমার রাধা গোবিন্দর পুজো হবে, আর একটা আমি যে আমার বাড়ির পুজো করি ওই ফুল দিয়ে আমার বাড়ির পুজো করে নেব। এই যে ছোট্ট একটা নার্সারি গাছে এবছর নতুন আম ধরেছে, অনেক পড়ে গেছে জানেন। এই যে এই আমগুলো ভারী মিষ্টি লাগছে দেখুন, কত ভালো লাগে গাছে থাকলে। এই যে সপেতা এবছর নতুন ধরেছে, এখনও বড় হয়নি, তো বড় হলে তারপরে বাড়িতেই পাকাতে দেব। দুটো ঠাকাতে ফুল তুলে নিয়েছি তো, তাই একটা ঠাকাতে ঠাকুরের যে ভগবানের যে পুজো হবে পূর্ণিমা পুজো, সেই জন্য একটাতে দিয়ে দিচ্ছি, আর একটাতে বাড়ির আমি পুজোটা সেরে নেব। আর আজকে আজ শনিবার, তো ভালোই হলো, বাড়িতে নিরামিষ আর পূর্ণিমা পুজো। অনেক দিনের পর শাড়ি পরলাম, পূর্ণিমা বলে তাই একটু শাড়ি পরে নিলাম। গরমে তো শাড়ি পরতে আমার একদম ভালোই লাগে না। আমার গোবিন্দকে আপনাদের দেখাচ্ছি, একটু আপনারা দেখে নিন। দেখুন কত ভালো লাগছে, ভারী মিষ্টি, দেখতে কত ভালো লেগেছে। এই গোবিন্দ আমার পরিবারে একজন। প্রত্যেকটি মানে রাস্তায় পথ চলা, থাকা খাওয়া সব কিছু গোবিন্দর। তারপরে কি দেখাচ্ছি দেখুন তো, কত হিঁচড় হয়েছে দেখুন গাছে, এবছর নতুন।
নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব খুব ভালো রয়েছি। আমার ব্লগে আপনাদের স্বাগত। আমি একটু কাছে হাজির হয়ে পুরোটাই আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনারা ভালো আছেন।
আপনারা তো দেখলেন প্রথমেই যে আজকে পূর্ণিমা পুজো, কালকে জল ঢালা শিবের মাথায়, তো আজকে পূর্ণিমা পুজো, সেই জন্য পূর্ণিমার পুজো সকাল থেকে তোড়জোড় করে সমস্ত কাটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর পূর্ণিমা মানেই আমাদের বাড়িতে আজকে নিরামিষ হয়। তো রান্নাঘর সকাল থেকে উঠে রান্নাঘর পরিষ্কার করে একদম পুরো পরিষ্কার করেছি সার্ফ দিয়ে। তারপরে মানে বাদ ঝাঁটালাম ভালো করে, তারপরে কিছু মানে লাতা ঝাঁটাগুলো যেমন ধুয়ে বাঙালিদের বাড়িতে যেগুলো থাকে তো সেইগুলো সব পরিষ্কার করে ধুয়ে বাইরে রোদ দিয়েছি। তারপর একটু ব্রাশ করলাম, শরবত খেলাম, তারপরে আবার একটু পোশাক কাছাকাছি ছিল সেগুলো কেচেছি, তারপরে চান ধান করলাম, আবার বাথরুম পরিষ্কার করার ছিল তো বাথরুম পরিষ্কার করলাম। এত সব কাজ করে তারপরে আবার একটু ফোনে অনেক জনের ভিডিও দেখলাম, লং ভিডিও। তারপরে এই যে চান ধান করে পুজো রেডি করছি। আসলে বামন ঠাকুর একটু দেরি করে আসে আমাদের একটা দুটোর দিকে, তো বামন ঠাকুর না এলে খেতে পারবো না, সেই জন্য না খেয়ে কি আর থাকতে পারি এতক্ষণ? তো আমি কি না না খেয়ে থাকতে পারি না জানেন তো, সেই জন্য আমি কোনো বার টার করতে পারি না। কালকে যদি শিবের মাথায় জল ঢালা, শিবের মাথায় জল ঢালতে যাব না, বাড়িতেই আমি পুজো করি, তো আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। এই যে ফলগুলো কেটে নিচ্ছি, ঠাকুরমশাই আসবে যখন, তাহলে কাটা রইলে আমি ওইদিকে রান্নাঘরে রান্না করতে যাব, আজকে তো নিরামিষ, তো যদি কেটে রেখে দেই তাহলে কি হবে, তো ঠাকুরমশাই এলে চট করে পুজো হয়ে যাবে। সেই জন্য আমি ফলগুলো কেটে, বাড়ির পুজো এখনো হয়নি, বাড়ির পুজো করব। কালকে আবার ছেলের স্কুলে রজত জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান রয়েছে, ওর প্রোগ্রাম আছে, ও কবিতা বলবে, তো আপনাদেরকে পুরো ব্লগটা শেয়ার করব। কালকে স্কুল বিকাল 4টার সময় যেতে হবে, পথসভা রয়েছে আমাদের NH6 রোডের ধারে আমার বাড়ি, তো NH6 রোডের ধারে ওখানে টোল আছে, টোল পর্যন্ত স্কুল থেকে ওই আপনার 5 মিনিট লাগে পায়ে হেঁটে। ওই 5 মিনিট পথ পুরো গার্ডিয়ান যে মায়েরা সব সাদা শাড়ি পরবে, সাদা শাড়ি সাদা ব্লাউজ, বা কেউ লাল পাড় সাদা শাড়ি লাল ব্লাউজ এরকম পরে যাবে। তবে সবাইকে আজকে জানাচ্ছি বৈশাখের শুভেচ্ছা, পহেলা বৈশাখ। সবাই পহেলা বৈশাখে নতুন নতুন পোশাক কিনবে, অনেকের হয়তো কিনা হয়ে গেছে। এইভাবে আমি ফলগুলো কেটে নেব। তো চলুন আজকের ব্লগটা শেয়ার করলাম আপনাদের, সবাই কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আসছি। Tata, bye bye. Bye.